কেউ বিশ্বাসঘাতকতা করছে, চুপ হয়ে যান।
কেউ বিশ্বাসঘাতকতা করছে, চুপ হয়ে যান।
কেউ যন্ত্রণা দিচ্ছে, চুপ হয়ে যান।
কেউ যন্ত্রণা দিচ্ছে, চুপ হয়ে যান।
কেউ অপমান করছে, চুপ হয়ে যান।
কেউ অপমান করছে, চুপ হয়ে যান।
আপনি অনেক ভালোবাসার পরও কেউ প্রায়োরিটি দিচ্ছে না, জাস্ট জাস্ট চুপ হয়ে যান।
আপনি অনেক ভালোবাসার পরও কেউ প্রায়োরিটি দিচ্ছে না, জাস্ট চুপ হয়ে যান।
কেউ হয়তো মিথ্যে বলছে, আপনাকে নিয়ে প্রতিবাদ করার দরকার নেই, জাস্ট চুপ হয়ে যান।
কেউ হয়তো মিথ্যে বলছে, আপনাকে নিয়ে প্রতিবাদ করার দরকার নেই, জাস্ট চুপ হয়ে যান।
চুপ হবেন আল্লাহর রাজির জন্য, চুপ হবেন ছায়ার মতো, কেউ ধরতে পারবে না, বাঁধতে পারবে না, আপনার মুখ থেকে কোনো কথা শুনতে পারবে না।
চুপ হবেন আল্লাহর রাজির জন্য, চুপ হবেন ছায়ার মতো, কেউ ধরতে পারবে না, বাঁধতে পারবে না, আপনার মুখ থেকে কোনো কথা শুনতে পারবে না।
কিন্তু জানেন, দিন শেষে বিজয়টা আল্লাহ আপনাকেই দিবেন।
কিন্তু জানেন, দিন শেষে বিজয়টা আল্লাহ আপনাকেই দিবেন।
চুপ থেকে থেকে শক্ত হতে হতে নিজেকে আপনি এমনভাবে গড়বেন, দুনিয়ার প্রত্যেকটা মানুষের চেয়ে শক্ত আপনি, উজ্জ্বল আপনি, সম্ভাবনাময় আপনি, সফল আপনি।
চুপ থেকে থেকে শক্ত হতে হতে নিজেকে আপনি এমনভাবে গড়বেন, দুনিয়ার প্রত্যেকটা মানুষের চেয়ে শক্ত আপনি, উজ্জ্বল আপনি, সম্ভাবনাময় আপনি, সফল আপনি।